প্রাথমিক পর্যায়ে যখন রোজা ফরজ হলো তখন সবার উপর ফরজ আবশ্যকভাবে করা হয় নাই। ইসলাম হলো এমন একটা জীবন বিধান যে জীবন বিধানের মধ্যে কঠিনভাবে কোনো বিধান দেওয়া হয় নাই। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে মদ খাওয়াকে হারাম করছেন, কিন্তু মদ হারাম করাকে আল্লাহ তিনটা পর্যায়ে হারাম করছেন। আল্লাহ তাআলা মদ খাওয়াটা হারাম তিনটা পর্যায়ে করছেন। প্রথম নির্দেশে আল্লাহ মদ হারাম করতে পারতেন, কিন্তু প্রথম নির্দেশে করলেন না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সুকারা ওয়া আনতুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সর্বপ্রথম যখন আল্লাহ তাআলা মদের বিধান যখন হারাম করবেন, আল্লাহ তাআলা প্রাথমিক পর্যায়ে বলেন যে তোমরা নেশাগ্রস্ত অবস্থায় যতক্ষণ পর্যন্ত তোমরা মাতাল থাকো ততক্ষণ পর্যন্ত নামাজের ধারে কাছে যাইও না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে মদটা না খাওয়াই ভালো। তৃতীয় পর্যায়ে এসে আবার অনেকদিন পরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বলতেছেন যে মদ খাওয়া হারাম। মানে মানুষের অভ্যাস একবারে মানুষ বাদ দিতে পারে না, আস্তে আস্তে বাদ দেওয়া লাগে। ইসলামের এই বিধান যাতে মানুষের উপর যাতে কঠিন না হয়ে যায়, সুতরাং আল্লাহ একবারে বিধান হারাম করলেন না, বরং আস্তে আস্তে করলেন। রোজার দিকেও দেখেন, আল্লাহ তাআলা প্রথম পর্যায়ে এসে বলতেছেন যে রোজাকে তোমাদের জন্য ফরজ করা হলো, এখন কেউ অসুস্থ আছে বা কেউ সফর মানে অন্য জায়গায় সফরে আছে, তাহলে সে যাতে এই রোজার রমজানের যে রোজা এগুলো যাতে অন্য মাসে বা অন্য দিনে যাতে রাখে। ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখর ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য তোমাদের উপর সহজ নীতি অবলম্বন করতে চান, কঠিন নীতি অবলম্বন করেন না। আল্লাহ তাআলা চান তোমাদের উপর বিধিবিধানকে সহজ করার জন্য, কঠিন তিনি করেন না। ফিদিয়াতুন মিন তুআম, প্রথম পর্যায়ে আল্লাহ বলেন রোজা যদি তোমরা না রাখতে পারো, যদি অসুস্থ থাকো, তাহলে তোমরা ফিদিয়া দাও। ফিদিয়া হলো তুআম মিসকিন, মানে একজন মিসকিনকে এক বেলা খাওয়ানো। প্রাথমিক অবস্থায় যখন রোজা মানুষ না রাখতো তখন বলা হয়েছে যে তোমরা কি করো, রোজার বিনিময়ে ফিদিয়া দাও, মানে একজন মিসকিনকে তোমরা কি করো, খাওয়াও, খাওয়াইলেই রোজার যে সমপরিমাণ সওয়াব এইটা তোমরা পাবে। এটা হলো প্রথম বিধান ছিল।
পরে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা যদি একজনের থেকে বেশি যদি খাওয়াও, যদি বেশি ভালো কাজ করো, এটা তোমাদের জন্যই থাকবে। যা তোমরা করবা এটা তোমাদের জন্যই থাকবে। দ্বিতীয় পর্যায়ে এসে আল্লাহ আবার বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান তো হলো এমন মাস, যেই মাসে তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, যেই মাসে তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে এবং যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে। উনজিলা ফিহিল কোরআন, কোরআনকে তোমাদের উপর নাজিল করা হয়েছে কোন মাসে? রমজান মাসে। উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। মানব জাতির জন্য এই কোরআন হলো সত্য মিথ্যার পার্থক্যকারী গাইডলাইন। সত্য এবং মিথ্যার মাঝে, আঁধার এবং অন্ধকারের মাঝে, হক এবং বাতিলের মাঝে পার্থক্যটা হলো কোরআন। কোরআন সব কিছুর মাঝে পার্থক্য সৃষ্টি করছে।